Hello my friend, welcome back to my channel. আমি চলে এলাম স্মৃতিকণা কফি হাউসের আড্ডাতে সবাইকে স্বাগত। কে কোথায় আছো ঝটপট করে জয়েন হও। কে কোথায় আছো ঝটপট করে জয়েন হও।
Hello my friend, welcome back to my channel. আমি স্মৃতিকণা চলে এলাম রাধে কফি সেরা কফি হাউসের আড্ডাতে সবাইকে স্বাগত। কে কোথায় আছো ঝটপট করে জয়েন হও আর একদম উড়াল কমেন্ট করো। অমিত কুমার হ্যালো হাই, কেমন আছো অমিত ভাই, কোথা থেকে বলছো? আর অন্তত লাইক কিন্তু একটা করে অন্তত করেই যাবে। একটা লাইক করতে পয়সাও লাগবে না, টাকাও লাগবে না, একটা সুন্দর একটা ছোট একটা মন লাগবে, সেটাতেই একটা করে লাইক করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। कौन से हो ए ম্যাডাম? কলকাতা। কলকাতা থেকে বলছি অমিত ভাই, কলকাতা থেকে বলছি অমিত ভাই, কলকাতা থেকে বলছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। প্রত্যেককেই জানাই happy Holi, advance happy Holi সবাইকে হোলির শুভেচ্ছা। সবাই একদম পুরো হোলি খেলে রং মেখে ভূত হয়ে পোস্ট করবে, সেই পোস্টগুলো দেখব, দেখার অপেক্ষায় রইলাম। কে কে আছো, কে কে কোথা থেকে দেখছো, কে কে ওয়াচ করছো, প্লিজ একটু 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 কমেন্ট করো। এখনো একটাও লাইক পড়েনি, একটা অন্তত যারা আছো একটু লাইক তো করতেই পারো। লাইক করতে পয়সাও লাগবে না, টাকাও লাগবে না। রাজেশ, বাহ, thank you Rajesh. এই প্যাচার ছবিগুলো আমার খুব ভালো লাগে। রাজেশ কোথা থেকে দেখছো ভাই? রাজেশ কোথা থেকে দেখছো? রাজেশ ভাই কোথা থেকে দেখছো? Thank you Rajesh ভাই। মধ্যরাতেই প্যাঁচা ডাকে, সেই ভুলে গেলাম মধ্যরাত বলতে গিয়ে সেটা গানের কথা মনে হলো, মনে পড়লো। গানটা আবছা আবছা মনে আছে, নেই সম্পূর্ণটা মনে নেই। অ্যাডভোকেট নমস্কার, হাই, কেমন আছো? সোনাই, সোনাই কেমন আছো? সোনাই কেমন আছো? সোনাই কোথা থেকে দেখছো? সোনাই কোথা থেকে দেখছো?
সোনাই কোথাতে দেখছো? রাজেশ, হাই রাজেশ। রাজেশ कैसे हो? রাতে কি রান্না করেছিলে দিদি? আজকে রাতে আর কোনো রান্না করিনি, রাত্রে রান্না করি না সাধারণত। আজকে সকালে রান্না হয়নি, আজকে রান্না হয়েছে বিকালে, কারণ আজকে আমি বাড়িতে ছিলাম না, আজকে গেছিলাম ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে এমসে। তো সেখান থেকে আস্তে আস্তেই 3টে বেজে গেছে, 3টে বেজে গেছে। এসে স্নান করেই তখন রান্না করেছি, খেতে খেতে 6টা। হ্যাঁ, 6টার সময়। সানি ভাই কেমন আছো? সানি ভাই কেমন আছো? অনেকদিন পরে তোমাকে দেখলাম। সানি ভাই কেমন আছো? ভালো আছি দিদি, thank you ভাই। তো সেই সন্ধ্যাবেলায় সবাই খেয়েছে, আর রাত্রেবেলায় শুধু ছোট মনা খেলো, আর কেউ খায়নি। ওখানে ঝাঁটার কাছে ওই ছোটটাকে খাইয়ে দিয়ে তখন ওই ওর সঙ্গে আবার এক গাল খেলাম। শাহিদ, শাহিদ, শাহিদ হাই, রাজেশ শাহিদ হাই, বুঝতে পারলাম না গো। সানি ভাই, আজ আরেকটা মেলায় গিয়েছিলাম দিদি। কোথায়? আর একটা মেলায় গিয়েছিলে কোথায় ভাই? কান্না পাচ্ছে কেন ভাই? নেট প্রবলেম করছে নাকি দিদি? হতে পারে, এখানে নেটের প্রবলেম করছে বলতে নেটের প্রচুর ঘুরছিল, কন্টিনিউ ঘুরছিল, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। নেটের প্রবলেম আছে ভাই, নেটের প্রবলেম আছে। বাবু দুটো কেমন আছে? বাবু দুটো আছে, যত বড় হচ্ছে এখন আরো বেশি দুষ্টু করছে, সারাক্ষণ ওই দুষ্টু করতেই থাকে। মুর্শিদাবাদ মেলায় দিদি, এখন কিসের মেলা ভাই? এখন কিসের মেলা ভাই? মানে এখন কিসের মেলা নয়, এখন তো মোটামুটি দোল উৎসব মানেই বিভিন্ন জায়গায় ধরো মেলা হয়, তারপরে মেলা হতেই থাকে, মেলা হতেই থাকে। ও ইন্ডিয়া জিতে গেছে দিদি, হ্যাঁ ইন্ডিয়া জিতে গেছে, তার জন্যই কি মেলা হচ্ছিল? তাই, আচ্ছা আচ্ছা।
হায়দার ভাই, হায়দার, হায়দার বয়, হায়দার ভাই বয়। তাই মানে ইন্ডিয়া জিতে গেছে বলে কি মেলায় গেছিলে, না ইন্ডিয়া জিতে গেছে বলেই মেলা দিচ্ছি, মেলা হচ্ছিল? হ্যাপি হোলি দিদি, thank you ভাই, advance happy Holi, thank you তোমাকেও, তোমাদের প্রত্যেককেই হ্যাপি হোলি ভাই। Tata bye bye, tata bye bye Haider ভাই, টাটা বাই বাই। সানি ভাই, হোলি কি মানে একদিনও খেলা হয়েছে? না, এখানে মুর্শিদাবাদে বহরমপুর মেলা হয় দিদি। মানে কিসের মেলা হয় ভাই ওখানে? ওটা কিসের মেলা হয়? আমাদের এখানে যেমন তোমার সতী মায়ের মেলা আছে, তারপরে তোমার এই দিকটায় আর কি সতী মায়ের মেলা আছে, তারপরে আর কিসের মেলা আছে? আর দোলের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের উৎসব হয়। আর সেই এখানে নয়, সেটা তো সেই বনগাঁতে মেলা আছে একটা, সেই কিসের মেলা তো বলে, ঠাকুরনগরের একটা মেলা হয়। রোদ, এখনই রোদ, কেমন গরম বলো তো, প্রচন্ড ভীষণ রোদ গরম। দাদা কেমন আছেন? দাদা ভালো আছে ভাই, দাদা ভালো আছে। হ্যাঁ, লোকে তো দেখছি হোলির অনেক আগেই থেকেই হোলি খেলছে। হ্যাঁ, আসলে হোলির দিনও তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, ব্যাপারটা যে হোলির দিন তো অনেকের অনেক জায়গায় প্রোগ্রাম থাকে, তো এখন মানে সবাই সব জায়গাতেই অ্যাটেন্ড করতে চায়, আর বিশেষ করে আপডেটগুলো এফবিতে দিতে চায়, বা সব জায়গায় মানে সব জায়গায় তারা থাকতে চায়। এই কারণেই অনেক আগের থেকেই সব হোলির প্রস্তুতিগুলো বা হোলি খেলা শুরু হয়ে যায়। না, এমনি নাগরদোলা সব দোকানপাট বসে, একটা মানে হোলি খেলার প্রোগ্রামও কমপ্লিট হয়ে গেছে। আর ওটা তিন মানে এই সানডে হয়েছে, মানে 9 তারিখে হলো একটা, কালকে আছে একটা, কালকে আছে মেয়ের স্কুলে আছে হোলির উৎসব, তো হোলি তো আছেই। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমি ওই হোলি খেলা এগুলো না পছন্দ করি না, বরাবরই কোনোদিনই আমি পছন্দ করি না। এখন ওই জাস্ট ওই মেয়ের সঙ্গে যাই, যেতে হবে, ওখানে গিয়ে সবার সঙ্গে একটু ওই মিলেমিশে একটু ধেই ধেই করে গানের তালে কোমর দুলানো আর একটু আবির মেখে একটু ছবি তোলা, এটাই তো এখন হয়ে গেছে, এটাই এখন হয়ে গেছে।
আমার বোন তো আবার বসন্ত উৎসব করে করে এলো। হ্যাঁ, এখন বসন্ত উৎসব একদম চারিপাশে ছড়াছড়ি ভাই। আচ্ছা আচ্ছা, তাই নাকি দিদি? আবার আজকেও একটা মানে ছিল প্রোগ্রাম, প্রোগ্রাম ছিল বলতে মানে ফেসবুক থেকেই। আমি কখনো অবশ্য যাইনি, ওই যে মেট আপ, যে এখন সব একদম রমরম করে চলছে, যেটা মেট আপ, ফেসবুকে মেট আপ, মেট আপ না সেট আপ বলে, যাই হোক, সেটাই। তো আজকে গেছিলাম ডাক্তার দেখাতে, তো সেই কারণেই যাইনি। তাছাড়া ওই একটা কারণেই আর কি যাইনি, যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়া হয়নি। যে তারপরে তো কালকে তো আবার মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম রয়েইছে, মানে ওর জন্যই আর ইচ্ছা করেনি। আর আবার আর একটা প্রোগ্রাম আছে কালকে, পরশু দিন আছে। কাল হোলি তো চলেই এলো, ধরো হোলি চলেই এলো কালকে, পরশু দিন আছে আমাদের দেশের বাড়িতে। মানে দেশের বাড়ি মানে সব জায়গাতেই তো হয় কম বেশি। আর মানে হোলির সময় কোথাও যাই না, এখানেই থাকি, বেশিরভাগই এখানেই থাকি। এবার যাওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে, বলতে পারছি না, না যাওয়া পর্যন্ত বলতে পারছি না। বাবুর স্কুলে প্রোগ্রামে যাবে না? হ্যাঁ, কালকে ওই দুজনাই তো একই স্কুলে পড়ে, তো দুজনাই একই স্কুলে পড়ে, দুজনের স্কুলেই মানে একসঙ্গেই কালকেই প্রোগ্রাম হবে। এটা হ্যাঁ, এটা রং কিনেছো না কিনেছো দিদি? রং না না, রং কিনিনি। যেই আগের দিন যে প্রোগ্রামে গেছিলাম, 9 তারিখে যে প্রোগ্রামে গেছিলাম, তো ওখানে দোকানগুলো সব দেওয়া ছিল, দোকানগুলো ছিল আর কি। ওখান থেকে জাস্ট এরকম দুটো আঙুল হোলি ওই দোকানেই আবিরের উপরে বসিয়ে হ্যাঁ মুখে লাগিয়ে নিলাম,
চলে এসছো রে।
একটু লাগিয়ে দিলাম। আর রং তো একদমই কিনি না, রং কেনাই হয় না। আর আবিরটা 5 টাকা করে কখনো কোনো কোনো দোকানে আবার 5 টাকা যখন দিতে চায় না তখন 10 টাকা।
এখন এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, ওই খুসখুস করে কাশি হচ্ছে। সোনাই চলে এসছে। দিদি কেমন আছো? ভালো আছি সোনাই, তুমি কেমন আছো? আবির গেল, আবির ঘরে এমনিতেই আরো আবির রয়েছে, মানে প্রতি বছর ধরো প্রতি বছর ওই গেলে পারে দোকানে গেলে তখন কিনতে ইচ্ছা করে, তো আগেরটা রয়ে যায়। আগেরটা দিয়ে মানে চলতি বছরে চালাই, আবার যে চলতি বছরের যেটা কিনি সেটা রয়ে যায়, সেটা পরের বছরে। গত বছরের আবিরগুলো এখনো রয়েছে, প্যাকেটে করে আবার সুন্দর করে রেখে দিই, প্যাকেটে করে সুন্দর করে রেখে দিই। মানে ওগুলো আবার এবারই হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে যদি কখনো যাই মানে দোকানে দিতে পারে, পছন্দ হয় ভীষণ কালারিং আবিরগুলো, তো তখন ওই 5 টাকারই কিনি। বলি 5 টাকার ওই এক চামচ দেয় তো, ওই এক চামচই আমার কাছে অনেক। এক চামচই আবার ওই সেই এক চামচ থেকেই আমি আবার রেখে দিই, তাহলে বোঝা যায় কেমন রং খেলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই এক চামচই আবার ওখান থেকেই আবার রেখে দিই। তো এবারও সেই আবির রয়েছে। আর এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এদিকে দুপুরবেলা তো গরম, রাত্রেবেলা পাখা চালানো হচ্ছে, আর এদিকে নাক টানতেই থাকছি। আর ওই দেখো আমার ছোটটাও কেসেই যাচ্ছে। পাচ্ছি না যে কতক্ষণ থাকতে পারবো, কারণ নেটের খুব প্রবলেম হচ্ছে, নেটের ভীষণ প্রবলেম হচ্ছে। কে কে আছে বুঝতে পারছি না।
আচ্ছা, আমাকে কি দেখা যাচ্ছে? তোমরা কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। নেটের প্রবলেম হচ্ছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
নমস্কার সোনা দিদি ভাই আমার। নমস্কার, নমস্কার ভাই, কেমন আছো? ভাই, কেমন আছো? দিদি কি গো, চুপচাপ কেন? আচ্ছা, এইটা কি তাপস ভাই, এই যে শাহিদ হাই। এটা কি? দিদি ভাই good night, good night. Partha কেমন আছো? পার্থ, পার্থ কেমন আছো? পার্থ ঠিক চুপ করে থাকে, আর টাইম হলে ঠিক শুধু যাওয়ার সময় শুধু বুঝতে পারি, পার্থকে যাওয়ার সময় বুঝতে পারি যে পার্থ ছিল। Hello, hi Suraj, hi. পিছনে রবি ঠাকুরকে দেখো মুখটা।